নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে। একটি নয় দুটি। এখানে আছে দেখুন কই মাছ, এই কই মাছের তেল ঝাল করে দেখাবো। আর আছে কাঁকড়া। দেখুন কাঁকড়ার জন্য নিয়েছি এখানে কিছু শোলা কচু, ফুলকপি আর মেটে আলু একসাথে দিয়ে এটা রান্না করব।
এইটা কি?
আর এটা আছে কাঠমরিচ।
এইটা।
আর আপনার এখানে আমি মশলা নিয়েছি পেঁয়াজ রসুন, এটা গ্রেট করে রাখা। এখানে আছে জিরা বাটা, আর এখানে আছে আদা বাটা, আর এখানে আছে কাঁকড়ার গিলো। তো বন্ধুরা আসুন, প্রথমে মাছগুলো ভেজে নিই। কড়াইতে তেল দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা এই যে কই মাছগুলো কিন্তু আমি আগে থেকে গরম জল করে 2-3 বার দিয়ে নিয়েছি, যেহেতু কই মাছে অনেকটা লালা থাকে, গরম জল না দিলে ওটা পরিষ্কার হতে চায় না, তাই আমি 3 বার গরম জল করে দিয়ে নিয়েছি। তাই এখন মাছগুলো হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, যেটা আপনাদের দেখানো হয়নি। এখন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি মাছটা কাটাও আপনাদের দেখাতে পারিনি, যেহেতু মাছ এনেছিল আমাদের গত পরশু দিন, আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমাদের দেখানো হয়নি মাছ কাটা। তো বন্ধুরা মাছগুলো উঠে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
বন্ধুরা, অনেকটা শক্ত হয়ে গেলে কিন্তু মাছের সেই স্বাদ লাগে না। মাছ একটু হালকা ভাজা দিলে খেতে বেশি ভালো লাগে। এই জন্য আমি একটু লালচে করে ভেজে নিয়েছি, অথচ কিন্তু মাছ কিন্তু এখনও নরম আছে। দেখুন সেভাবেই ভেজে নিয়েছি। তো বন্ধুরা, ওই মাছ ভাজা তেলের ভিতরে আমি আর একটু তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, আর এখানে নিয়েছি দুটো দারচিনি, দুটো এলাচ, আর নিয়েছি দুটো লবঙ্গ আর জিরা, ফোড়নে দিয়ে দিচ্ছি।
ওকে।
বন্ধুরা, তেলের ভিতরে হালকা একটু হলুদ দিয়ে এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন, পেঁয়াজ। দেখুন বন্ধু, হলুদের একটা গুণ আছে কিন্তু। এই আমি হলুদ দিয়ে পেঁয়াজ রসুন দিয়েছি, দেখুন একটুও কিন্তু ছুটে যাচ্ছে না আমার কড়ার চারপাশ বা আমাদের চুলার চারপাশ, দেখুন কত সুন্দর পরিষ্কার থেকে যাচ্ছে। আর হলুদ না দিয়ে ওটা দিলে কিন্তু আমার একদম বিশৃঙ্খলা হয়ে যেত যে জায়গাটা। আর হলুদ দেওয়ার ফলে কিন্তু ওই জিনিসটা হয় না। তো বন্ধুরা, এখন আমি এটা হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব আদা বাটা এক চামচের মতো দিলাম, জিরা দিচ্ছি এক চামচ, কাঁচা জিরা বাটা, দিচ্ছি লঙ্কার গুঁড়ি এক চামচ, হলুদ দিচ্ছি এক চামচ। এখন এটা আমি হালকা আছে কষাতে থাকবো। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য হালকা একটু জল দিয়ে আমি এখন আস্তে আস্তে কষাতে থাকবো অল্প জালে।
হুম।
দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়ছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁকড়া। ভুলে যাচ্ছিল এটা তোমার। এটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোর ভিতর দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা, জল বেশি রাখবো না, এই জন্য হালকা পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরেও ঠিক আছে, মনে হচ্ছে যেন যথেষ্ট পরিমাণে দিয়েছি জল। বন্ধুরা দেখুন, জল কিন্তু ফুটছে, ফুটে উঠছে। এখন আমি জলটা একটু ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্য। বন্ধুরা, ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখুন। বন্ধুরা, দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা, আমি জলটা আর একটু টানাবো, দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি একটু হালকা করে একটু জিরার গুঁড়ি, আর দিচ্ছি গরম মশলা, হাফ চামচের মতো দিলাম। বন্ধুরা, এর থেকে আর বেশি আমি এখন টানাচ্ছি না জল। এখন আমি এটা ঢেলে নিচ্ছি, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা সর্বনাশ তরকারি ঢেলে নিচ্ছি বন্ধুরা।
কালার আসতেছে না তো, এদিক দাঁড়ায় না ঘুরে। বন্ধুরা দেখুন, তরকারি আমি এই যে নামিয়ে নিয়েছি। আর এখন আমি রান্না করে নেব কাঁকড়া। আপনারা দেখতে থাকুন।